মাঝে মাঝে মনে হয় আলু খেতে খেতে বোর হয়ে যাচ্ছি, আবার কোনোদিন যদি তরকারিতে আলু না দেওয়া হয় সেদিন আর তরকারি খেতে ভালোই লাগে না। তো একটা জিনিস বোঝা গেল যে আলু ছাড়া আমাদের কোনো গতি নেই। তো ওই জন্যই আমি আলু নিয়ে বানাতে চলে এসেছি একটা সুন্দর রেসিপি। তো আজকে আমি বানাবো এখানে আলুর ছড়ি। নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। তো চলে এসেছি আমি সুন্দর রেসিপিটি নিয়ে। তো আজকে বানাবো আমি আলুর ছড়ি। তো দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আলুগুলো আমি এখন কেটে জলের মধ্যে ভিজিয়ে নেব। তো বন্ধুরা, সব আলুগুলো আমার কাটা হয়ে গেছে। আলুর উপরে জলটা প্রচণ্ড নোংরা, তো আমি জল পাল্টে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে আসি। আলুটা ভালো করে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এবার আমি কড়াইতে সেদ্ধ বসিয়ে দেবো। তো বন্ধুরা, আলুগুলো সেদ্ধ হচ্ছে কিনা একবার দেখে নেবো। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। তো আমি আলুটা এবার সেদ্ধ আলুটায় কাঁটা চামচ দিয়ে একটু ভেঙে নেব। ঠান্ডা হয়ে গেলে আবার হাতে করেই মাখাবো। এখন যেহেতু গরম আছে ওই জন্য একটু কাঁটা চামচ করে ভেঙে নিই। আলুগুলো সব আলুগুলোই ভাঙা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে মেশাবো কিছু উপকরণ। তো প্রথমে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এক চামচের মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেবো এক চামচের হাফ চামচের মতো কালো জিরে, এক চিমটি দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আর দেবো কর্নফ্লাওয়ার। প্রথমে আমি 2 চামচ দিয়ে একটু মাখিয়ে নিই, তারপর লাগলে আমি আবার পরে দেবো। তো বন্ধুরা, আমার জায়গাটা একটু ছোটো হয়ে গেছে, আমি জায়গাটা চেঞ্জ করি। তো এবার আবারও দিয়ে দেবো আমি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার।
বন্ধুরা, এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে ভাজবো, আপনারা চাইলে বেসন দিয়ে বা চালের গুঁড়ো দিয়েও ভাজতে পারেন। তো একটু ঠান্ডা হয়েছে, এবার আমি হাতে মাখিয়ে নেব। তো বন্ধুরা, সুন্দরভাবে মাখিয়ে একটা গোল ডো বানিয়ে নিয়েছি, আমি বেলে নেব। তো বন্ধুরা দেখুন, সুন্দরভাবে আমি বেলে নিয়েছি। এটা কিন্তু রুটির মতো হবে না, রুটির থেকে কিন্তু অনেকটা মোটা হবে। তো একটু মোটা করে বেলতে হবে। তো আমার বেলা হয়ে গেছে, এবারে এই চাকুটার সাহায্যে আমি কেটে নেব। তো যেহেতু অনেকটা চওড়া হয়েছে, এতটা চওড়া ভাজতে সমস্যা হবে, তো আমি আগে এদিক থেকে একটু কেটে নেব। বন্ধুরা, এখানে আমি আলুর ছড়ি অর্ধেকটার মতো মোটামুটি কেটে নিয়েছি। আর এদিকে কড়াই উনুনে বসিয়ে আবার গরম করতে দিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে এটা ভাজতে থাকবে। তেল তো গরম হয়ে গেছে, এবারে আমি দু হাতে করে তুলে তুলে দিয়ে দেবো। বন্ধুরা, প্রথমে আমি অল্প করে ভেজে দেখলাম, দেখুন কি সুন্দর হয়েছে।
হ্যাঁ, না না,
তাই তো
একটা কুরকুরে খেয়ে দেখবে কেমন হয়েছে। বড় দেবো না ছোট দেবো? কই জাদু করো।
এটা হলো সুতো।
সুতো নয় তো রক্ত।
রক্ত।
হ্যাঁ,
ব্যথা হয়েছে।
আমার অনেক ব্যথা করছে।
মেয়ে অনেক ব্যথা করছে।
হুম,
কি হয়েছে জিজ্ঞেস করো।
রক্ত।
তুমি জাদু করে দিলে না, তুমি বললে জাদু করে দেবো কিন্তু দিলে না। কয়টা দেবো জিতুকে? কয়টা দেবো? হাত ধোয়া কই? হাত ধোয়া, হাত ধুয়ে যা। ম্যাক্স ম্যাক্স লাগালে জলে না, ম্যাক্স কমে যাচ্ছে।
আমাকে দাও,
কোন হাতে দেয়? কোন হাতে দেয়?
একটা আমাকে দাও।
কোন হাতে দেয়? তুমি নষ্ট করছো কিন্তু, ডান হাতে, ওই হাতে ধরতে হয়। খেয়ে বলো কেমন হয়েছে, তাড়াতাড়ি খেয়ে বলবে কেমন হয়েছে।
ভালো হয়েছে। ভালো হয়েছে।
ভালো হয়েছে? ভালো লাগছে? মুখে কথা নেই। সবাই মিলে বলো খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।